ইসলামী ব্যাংকিংকে সত্যিকার অর্থে ইসলামী হতে হবে। ব্যাংক এখানে তিন ধরনের কার্যক্রম করে যেটা তাকে চেঞ্জ করতে হবে। প্রথমত ব্যাংক হচ্ছে বাহানা চুক্তি করে, তো বাহানা বাদ দিয়ে তাকে সত্যিকার অর্থে ব্যবসা অংশীদার হতে হবে। দ্বিতীয়ত ব্যাংক ফ্র্যাকশনাল রিজার্ভ করে, তাকে ফ্র্যাকশনাল রিজার্ভ বাদ দিতে হবে। তৃতীয়ত কেন্দ্রীয় ব্যাংকের থেকে ব্যাংক অনেক ধরনের সুবিধা পায় যেটা অন্য কোনো প্রাইভেট প্রতিষ্ঠান বা ব্যবসা পায় না। মনে করেন যে একটা ব্যাংক যখন ক্যাশ ক্রাইসিসে পড়ে তখন কি হয়, কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপাই দিয়ে তাকে উদ্ধার করার চেষ্টা করে। তো টাকাটা তো আপনার আর আমার, তো এবং ব্যাংকও কি টাকা ছাপায় ফ্র্যাকশনাল রিজার্ভ করে, ফলে দেখা যায় কি আমাদের পকেটের টাকার মান দিন দিন কমছে। তো এই যে আপনার আমার থেকে টাকা নিয়ে একটা প্রাইভেট প্রতিষ্ঠানকে হেল্প করছে, এটা ইসলামের সাথে কোনোভাবে যায় না, সাংঘর্ষিক। তো এই সিস্টেমটাকে বাতিল করতে হবে। এই সব কিছু যদি থাকে তাহলে জুলুম সুদ থেকে আসলে আমরা মুক্ত হতেই পারবো না, ফার্স্ট অফ অল। এবং যখন আমরা এগুলা বাদ দিব তখন আসলে এটা ব্যবসা প্রতিষ্ঠানই হয়ে যাবে সত্যিকার অর্থে, এবং ব্যবসায় হালাল, সুদ হালাল না। তো এটা হচ্ছে কি যে ফার্স্ট ইয়ে, যে ব্যাংকে আসলে সত্যিকার অর্থে সুদ ছেড়ে রিয়েলি বিজনেস ইনভেস্টমেন্ট চুক্তিতে যেতে হবে।